রিসেন্ট টাইমে আমার ভিডিওর নিচে একজন একটা কমেন্ট করলো, কমেন্টটা দেখে খুব ভালো লাগলো। সে কমেন্ট করলো যে দেবদার, আমাদের কলকাতার সুপারস্টার দেবদার বাংলাদেশি ডিরেক্টর রায়হান রাফির সঙ্গে কোলাবোরেশন করা উচিত, রায়হান রাফির সঙ্গে কাজ করা উচিত। তা এই কমেন্টটা দেখে আমার মনে হলো না, এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত। আমিও এই কমেন্টটার সঙ্গে অ্যাগ্রি করি, এই যে কমেন্টটা করেছে তার সঙ্গে সহমত পোষণ করি। কেন সহমত পোষণ করি আমি এই ভিডিওতে মানে ডিসকাশন করব। দেখো, মানে অনেক ভাবলাম, ঠিক আছে, কমেন্টটা নিয়ে আমি অনেক গবেষণা করলাম। ছেলেটা যে এই কমেন্টটা করেছে সে অনেক ভেবেচিন্তেই কিন্তু কমেন্টটা করেছে। কারণ দেবদা কিন্তু ভাই আমাদের কাছে একটা অ্যাকশান হিরো, রোমান্টিক হিরো। দেবদা কিন্তু মাস হিরো, মোট কথা। আমরা কিন্তু দেবদাকে মাস হিরোর উপরেই চিনি। অ্যাকশান করবে, মারামারি করবে, একটা পাঁচ দেবে সালা দশ কুড়ি জন উড়ে যাবে, এই রূপে আমরা ছোটোবেলা থেকে দেবদাকে দেখে আসছি। কিন্তু বর্তমানে আমাদের কলকাতায় আমাদের কলকাতায় যেসব ডিরেক্টর আছে দেবদাকে যেভাবে ইউজ করছে, এইভাবে দেখতে আমরা দেবদাকে অভ্যস্ত না। দেবদা মানে হ্যাঁ, রিসেন্ট টাইমে দেবদার খাদান আসছে, সেটাকে সাইডে রেখে তাছাড়া আমরা রিসেন্ট টাইমে দেবদার কাছ থেকে যে ধরনের সিনেমা পেয়েছি, ওই ধরনের সিনেমা আমরা যারা দেবদাকে ছোটোবেলা থেকে দেখে আসছি, মানে ঠিক বর্তমান টাইমের সঙ্গে দেবদাকে আমরা ঠিক মিলিয়ে মানে মানিয়ে নিতে পারছি না, ঠিক আছে। তা সে কমেন্টটা করলো, এই কারণে আমার এই ভিডিওটা করা। তা কমেন্টটা এই যে রায়হান রাফি, সে কিন্তু ভাই হিরোকে প্রেজেন্ট করতে জানে, ঠিক আছে। সে তার অনেকগুলো কাজ দেখেছি, সুরঙ্গ দেখেছি, মারাত্মক ডিরেক্টর, মারাত্মক ডিরেক্টর। রাইটিং বলো কত সুন্দর, মানে এই যে সুরঙ্গর রাইটিং ছিল মারাত্মক লেভেলের ছিল অনেক। ভাই রায়হান রাফি একজন ভালো মানের ডিরেক্টর বাংলাদেশে। তা আমাদের কলকাতায় ওই লেভেলের কোনো ডিরেক্টর নেই যে দেবদাকে ঠিকঠাক ইউজ করবে। খাদান এখনও আসেনি, আমার বিশ্বাস সুজিত রিনো দত্ত দেবদাকে খুব ভালোভাবে প্রেজেন্ট করবে। খাদানের প্রতি ফুল ভরসা আছে, বাট খাদান বাদে তাছাড়া আমরা রিসেন্ট টাইমে দেবদাকে যে অবতারে দেখেছি, মন থেকে বলবে যারা দেবদার ফ্যান আছে, আমরা কিন্তু ওইভাবে দেবদাকে দেখতে অভ্যস্ত না। হ্যাঁ, ভালো সিনেমা দেবদা যে বর্তমানে যে ধরনের সিনেমা করছে, তা আমার মতে যে রায়হান রাফি একজন ভালো ডিরেক্টর, রায়হান রাফির সঙ্গে যদি দেবদা কোলাবোরেশন করে না, জাস্ট কেঁপে যাবে, জাস্ট কেঁপে যাবে। কারণ ভাই দেবদার বডি, দেবদার ফিটনেস, একটা বাঘের মতন চেহারা দেবদার, সেই বাঘকে বাংলা ইউজ করতে পারছে একটা মনে বুকে হাত দিয়ে বলো তো, পাচ্ছে না। এই যে রায়হান রাফি শাকিব খানের সঙ্গে কোলাবোরেশন করছে সে তুফান সিনেমায়, দেখছো কাস্টিং দেখেছো, বোম্বেতে সেট তৈরি হচ্ছে, যত্ন আছে, রায়হান রাফি যা করে যত্ন সহকারে করে। তাই সেই ধরনের ডিরেক্টর আমাদের কলকাতায় কোথায় ভাই, কোথায়? শুধু রায়হান রাফি নয়, বাংলাদেশের অনেক ডিরেক্টরের ভাই কাজ দেখে জাস্ট ফিদা হয়ে গেছে, ফিদা হয়ে গেছি। এই যে প্রিয়তমার কথাই বলি, হ্যাঁ, শাকিব খানের প্রিয়তমা, প্রিয়তমার ডিরেক্টরকে হিমেল আশরাফ। হিমেল আশরাফের যে যতই বলুক না কেন যে প্রিয়তমা মানে ভালো হয়নি হ্যান ত্যান। আমার ভাই আমি তাদের যারা এসব বলবে না তাদের সঙ্গে আমি একমত না ভাই। প্রিয়তমা আমার কাছে একটা সেরা সিনেমা, ওই ভিলেনের পার্টটুক বাদ দিয়ে ভাই কত সুন্দর প্রেজেন্ট করেছে শাকিব খান এবং ইধিকা পালকে, হ্যাঁ ইধিকা পাল তো, হ্যাঁ ইতিকাকে কত সুন্দর প্রেজেন্ট করেছে, স্ক্রিন প্রেজেন্সগুলো দেখেছো, ডায়লগ দেখেছো, কত সুন্দর ডায়লগ লেখা হয়েছে, পিছনের ব্যাকগ্রাউন্ড কত সুন্দর মিউজিক, মানে জাস্ট একটা পারফেক্ট রোমান্টিক সিনেমা। এই ধরনের রোমান্টিক সিনেমা বর্তমানে আমাদের কলকাতায় একটা দেখাও দেখাও। তা বাংলাদেশের হিমেল আশরাফ বলো, রায়হান রাফি বলো, ভাই এদের সঙ্গে দেবদার কাজ করা উচিত, ঠিক আছে? এদের সঙ্গে কাজ করলে না মানে দেবদার যে বডি ফিটনেস, দেবদার মধ্যে যে মাস ব্যাপারটা, এটা মারাত্মকভাবে ফুটে উঠবে। দেবদাকে আগে আগে দেবদা কত সুন্দর দেবদাকে ইউজ করেছে, আমরা বিন্দাসে দেখেছি, রংবাজে দেখেছি। এখন সেই ডিরেক্টরগুলো কোথায় গেল ভাই, কোথায় গেল? আর সে আগে বাংলাদেশের সিনেমা খারাপ ছিল, কিন্তু আগে বাংলাদেশের সিনেমা, সেই বাংলাদেশের সিনেমা এখন কোথায় চলে গেছে। তা আমি ওই ওই ওটার মধ্যে ঢুকছি না, আমি রায়হান রাফির মধ্যেই থাকি। তা যেহেতু রায়হান রাফি আর দেব এবং দেবদাকে নিয়ে কথা বলছি, তা শাকিব খানকে রায়হান রাফি কত সুন্দর ইউজ করছে, হিমেল আশরাফ ইউজ করছে, বাংলাদেশ সব থেকে বড় সুপারস্টার। এই কারণে শাকিব খানের ফটোটা আমি থাম্বনেলে দিলাম। আমি জানতাম যে শাকিব খানকে এর মধ্যে টানতে হবে। তা তাদের হিরোকে তারা কত সুন্দর ইউজ করতে পারছে, কিন্তু আমাদের কলকাতায় আমাদের কলকাতায় ভাই কেউ কোনো ডিরেক্টর আমাদের এত সুন্দর একটা সুদর্শন হিরো দেবদাকে ইউজ করতে পারছে না। তাই আমার মতে যে দেবদার রায়হান রাফি বাংলাদেশের ডিরেক্টরের সঙ্গে কোলাবোরেশন করা উচিত ভাই, এলো মন থেকে বলছি, তাহলে দেবদাকে ঠিকঠাক পারফেক্টভাবে ইউজ করা হবে। তা খাদানের পর আমার ফুল বিশ্বাস আছে, খাদান হয়তো দেবদাকে, খাদান সিনেমায় দেবদাকে ঠিকঠাক ইউজ করা হবে। আমরা একদম মানে অন্যরকম দেবদা মানে দেবকে দেখতে পারবো। এই দেবকে আমরা আজ অবধি দেখিনি। দেবদার যেসব আমরা বিভিন্ন লুকও ভাইরাল হতে দেখছি, মানে দাড়িটাই রেখে এই লুকে আজ অবধি আমরা দেবদাকে দেখিনি দেখিনি। তা খাদানের উপর ফুল বিশ্বাস আছে। এখনও সেরের মানে ইয়ে আস লুক আসতে বাকি, সেই লুকটাই শুনতে পাচ্ছি নাকি বডি টডি রেখে দেবদা অন্য মানে হয়ে যাবে। তা খাদানের উপর বিশ্বাস আছে। তা আমি চাই যে রায়হান রাফির সঙ্গে কোলাবোরেশন করুক বাংলাদেশের ডিরেক্টরদের সঙ্গে, ভালো ভালো ডিরেক্টরের সঙ্গে। কলকাতাতে এতদিন পারলো না, আর হয়তো পারবেও না আমার যতটা ধারণা, ঠিক আছে? তা এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত প্লিজ কমেন্টে জানাও। সে ভিডিওর সে একটাই কথা, আমার পাশে থেকো, তোমাদের ভালোবাসায় অনেক দূরে এগিয়ে যেতে চাই, তাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।